এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্যে অনুরোধ জানাচ্ছি জুলাই বিপ্লবের অন্যতম অন্যতম সিবাহ সালার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক বিপ্লবী ছাত্রনেতা জনাব সাজিস আলম জনাব সাজিদ সাজিস আলম এ পর্যায়ে

আলাইকুম ওর ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আমাদের এখানে এত সুন্দর একটা মতবিনিময় আয়োজন করেছেন এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা তিনটা বিষয় রয়েছে স্পেসিফিক প্রযুক্তি হচ্ছে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ আমরা যদি জায়গা থেকে মনে করি যে বর্তমান যে তরুণ প্রজন্ম এই প্রজন্ম আসলে বিবেক বেঁচে দেয়া প্রজন্ম নয় দলান ভ্রূপন প্রজন্ম নয় এই প্রজন্ম সেই প্রজন্ম আপনি যদি সত্য এবং ন্যায়ের পথে থাকেন আপনি যদি তাকে যুক্তি দিয়ে প্রাসঙ্গিকতা বোঝাতে পারেন এই প্রজন্ম আপনার জন্য রক্ত দেবে জীবন দিবে আবার আপনি যদি লুটপাট অর্থপাচার চাপাবাজি ক্ষমতার অপব্যবহার এসব শুরু করেন এই প্রজন্ম আপনাকে ছুঁড়ে ফেলবে এমন একটি বাস্তবতায় আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে ভারতের যে রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধের কথা বলা হচ্ছে আমরা যদি এটি প্রতিরোধ করতে চাই এই প্রজন্মকে আমার আগে বোঝাতে হবে যে এই আধিপত্যটা কিভাবে করছে এই প্রজন্মকে তার আগে বোঝাতে হবে ১৬ বছরে কিভাবে জোর করে আমাদের দেশের উপরে দেশের মানুষের উপরে এই আধিপত্যবাদ চাপিয়ে দেওয়া হয়েছে কোন কোন জায়গাগুলোতে শুধু রাজনৈতিক সাংস্কৃতিক ক্ষেত্রে নয় বরং দেশের প্রত্যেকটা সিস্টেমে কিভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে বিগত ষোলো বছরে আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশের মনিবের কাতারে নিয়ে গিয়েছে এবং নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছে শুধুমাত্র নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য তাদের কাছে দেশ দেশের মানুষ দেশের সার্বভৌমত্বের চেয়ে ক্ষমতার মূল্যটা বেশি ছিল যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল যার একটা প্রমাণ কিছুদিন আগে খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে নিজেই দিয়েছেন খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে বলছেন যেহেতু আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি খুনের মামলা হয়েছে তাই দুইশো সাতাশটি খুন তো করাই যা অর্থাৎ এই রক্ত পিপাসু খুনি খুনের পিপাসা এখনো শেষ হয়নি যেখানে এই খুনির বিরুদ্ধে অন্তত দুই হাজার খুনের মামলা হওয়ার কথা ছিল মাত্র দুইশো সাতাশটি হয়েছে সেখানে এই খুনি আরো বিন্দু মাত্র অনুসূচনা না করে খুনের কথা মুখে নিয়ে আসছে এই খুনি গণভবনে তার রুমে তার পরিবারের যে সদস্যরা পনেরোই আগস্টে নিহত হয়েছে তাদের ছবি যেন ঘুমানোর সময় এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার এই খুনের পিপাসা নিজের ভিতরের যে ক্রোধ রাগ এগুলো যেন জীবন্ত থাকে এবং মানুষের উপরে তার মতের বাইরে যারা যায় তাদের বিরুদ্ধে যেন এটা জাহির করতে পারে আমরা বিগত ষোলো বছরে এই বাংলাদেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে বাংলাদেশের স্বাধীনতা ভারত এনে দিয়েছে বাংলাদেশকে এবং যা আমরা কিছুদিন আগে ষোলোই ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী মোদী এবং রাষ্ট্রপতির ফেসবুক পোস্টে টুইটার পোস্টে আমরা দেখেছি তারা বাংলাদেশের স্বাধীনতাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে প্রেজেন্ট করছে অর্থাৎ তারা ভিতরে ভিতরে যেই বিষয়টা এতদিন বিশ্বাস করত এই বিষয়টা তারা এখন প্রকাশ করছে এবং এতদিন পরোক্ষভাবে এবং অনেক ক্ষেত্রে প্রত্যক্ষভাবে বাংলাদেশের উপরে এই বিশ্বাসটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের এখন কাজ হচ্ছে এই যে আমাদের তরুণ প্রজন্ম যারা নতুন যে কোনো যুক্তি তথ্য নেয়ার জন্য সবসময় প্রস্তুত ভালোকে গ্রহণ করার জন্য খারাপকে ছুঁড়ে ফেলার জন্য তাদেরকে আসলে বোঝাতে হবে যে একটা দেশ কোনোদিন একটা দেশ কখনো আন্তর্জাতিক রাজনীতিতে এতটা উদার হয় না যে দুইটা দেশের যুদ্ধের মাঝখানে নিজে অংশগ্রহণ করবে কারণ একটা যুদ্ধে যে কেউ অংশগ্রহণ করুক না কেন হারুক অথবা জিতুক তার সামরিক কিংবা তার সৈনিকের দিক থেকে হোক রাষ্ট্রের দিক থেকে হোক অর্থনৈতিক দিক থেকে তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে হয়তো যে হারবে তার বেশি যে জিতবে তার কম কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এত বড় একটা দেশ এমনি এমনি বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে শেষ সময় গিয়ে বাংলাদেশের সাথে অংশগ্রহণ করেন আমার এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে কিভাবে নিজের যে প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র পাকিস্তান সেই পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার যে সবচেয়ে বড় ইচ্ছা সেই ইচ্ছার বহিপ্রকাশ করেছে আমাদের এই তরুণ প্রজন্মকে হবে যে শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য নয় বরং নিজের সিস্টার্স কে সেভ করার জন্য কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে যেই সেভেন সিস্টার্স সেভেন্টি ওয়ান এর আগে তাদের ভিতরের যে কালচার মতপার্থক্য বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতির কারণে প্রায় বিদ্রোহের মধ্যে থাকতো। ওই সেভেন সিস্টার সংলগ্ন যখন পাকিস্তানের একটি বড় অংশ ছিল তখন ভারত এটার ভয় পেত যে কখন আমি না দ্বিখণ্ডিত হয়ে যায়। সেই ভারত এটার ভয় থাকতো যে আমার বাংলাদেশের এখন তিন পাশে যেমন ভারত একইভাবে ভারতের তিন পাশেও এই ভূখণ্ডের বাংলাদেশ আছে আবার এই ভূখণ্ডের সাথে এক পাশে আমার মিয়ানমার উপরে নেপাল ভুটান পাশে আমার চীন ভারতের মনে তখন এই স্বার্থটা সবচেয়ে বেশি ছিল যে এখন যদি এই সুযোগে আমি পাকিস্তানকে দ্বিখণ্ডিত না করতে পারি কিংবা এই সহযোগিতাটুকু না করে আমি আমার নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি তাহলে কখন না আমি দ্বিখণ্ডিত হই তারা যখন নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই যুদ্ধে আসলো তখন এই বাংলাদেশের সবচেয়ে বড় থ্রেডের সম্মুখীন হলো আমাদের সার্বভৌমত্ব এবং সেই থ্রেড নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে শুরু করে এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছিল আমাদের আমাদের এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে সেভেন্টি ওয়ান এর পূর্বে এবং পরে আন্তর্জাতিক যে আমাদের রাজনৈতিক পরাশক্তিগুলো তাদের যে লবিংগুলো সেখানে ভারতের সাথে রাশিয়ার কথা বলি আমরা পাকিস্তানের সাথে চায়না আমেরিকার কথা বলি কিংবা আমরা সাউথ এশিয়ার যে অন্তর্নিহিত যে আমাদের রাজনীতিগুলো ছিল যে বিভিন্ন গ্রুপগুলো ছিল এগুলোতে নিজের যে ক্ষমতা সেটি টিকিয়ে রাখার জন্য ভারত কিভাবে এখানে অংশগ্রহণ করেছে এবং সেটি সেই স্বার্থগুলো না থাকলে ভারত যে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতো না এগুলো আমাদের তরুণ প্রজন্মের সামনে তুলে ধরতে হবে আমরা যখন আমাদের জায়গা থেকে এই বিষয়গুলো তুলে ধরতে পারব তখন তরুণ প্রজন্মের কাছে তরুণ প্রজন্মের কাছে ভারতকে যেভাবে পীরের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে সেটিকে আমরা খণ্ডন করতে পারবো আমরা আধিপত্যবাদ যদি খণ্ডন করতে চাই এই আধিপত্যবাদ যেই প্যারামিটার দিয়ে তৈরি হয়েছে সেগুলো আমাদের আগে ভাঙতে হবে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা যদি আমাদের এই ইয়াং জেনারেশনকে এই রিজনগুলো দেখাতে পারি তাহলে আধিপত্যবাদ ভাঙার যে প্রসেসটা এটা সাস্টেইন করবে আদারওয়াইজ আবার আজকে থেকে দুই চার পাঁচ বছর পরে বা দশ বছর পরে যদি এই আধিপত্যবাদের সহযোগী অন্য যে কেউ যেকোনো ফর্মে আসে তাহলে এটা আবার নতুন করে তারা গড়ে তোলার চেষ্টা করবে আমাদের জায়গা থেকে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে যার জায়গা থেকে মানে একজন শিক্ষাবিদ একজন সিভিল সোসাইটির অংশ রাজনীতিবিদ ধর্মীয় যার নেতা রয়েছেন সকলে যেন আমরা আমাদের জায়গা থেকে একাত্তরের সময় এবং তার পরবর্তী সময় ভারতের যে ভূমিকা যে ভূমিকাগুলো কোনগুলো ভারতের স্বার্থে ছিল কোনগুলো আমাদের স্বার্থে ছিল এগুলো যেন স্পষ্টভাবে আমাদের লেখায় কথায় চিন্তায় তুলে ধরি এবং পরবর্তী সময়ে কিভাবে স্পেশালি ওই ওই শুরুর দিকে ভারতের বাহাত্তরের সৈন্যরা আমার দেশ এক কথায় লুটপাট করেছে আমার দেশের যখন যে ঘরে ঢোকার ইচ্ছা হয়েছে ঢুকেছে আমার যে মা বোনকে ছুঁয়ে দেখতে চেয়েছে ছুঁয়ে দেখেছে সংক্রমের হানি ঘটিয়েছে এই কথাগুলো বাংলাদেশের সামনে মানুষের সামনে আসা উচিত তখনই আমরা এই রেজিমটা ধীরে ধীরে আমাদের জায়গা থেকে ভাঙতে পারবো দ্বিতীয়ত এখানে যে বিষয়টি ছিল চট্টগ্রামের আঞ্চলিক সমস্যার সমাধান আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশের এই মুহূর্তে যদি আমরা ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চিন্তা করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে চট্টগ্রাম কারণ এ পর্যন্ত এই অভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রাম নিয়ে যেই কয়েক আর্মিকে অপচেষ্টা চালানো যায় সেই চেষ্টাগুলোর কিছু চেষ্টাগুলো আমরা দেখেছি চট্টগ্রাম নিয়ে অপচেষ্টা দেখানো যেতে পারে আমাদের যে সমুদ্র বন্দর রয়েছে এটি থেকে এই অপচেষ্টা করা যেতে পারে আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে এই অপচেষ্টা করা যেতে পারে পার্বত্য চট্টগ্রামে কয়েকভাবে একটা হচ্ছে ভূমির দিক থেকে আরেকটা হচ্ছে আমাদের বাঙালি এবং আমাদের যে পাহাড়ি ভাই বোনেরা রয়েছে তাদের মধ্যে বিভাজনকে উস্কে দিয়ে হতে পারে আমাদের চট্টগ্রামে যেহেতু যে কোনো দিক থেকে চিন্তা করি না কেন বিভিন্ন ধর্মের গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে সেই ধর্মীয় যে সেন্টিমেন্টগুলো যেমন মুসলিম অমুসলিম সেন্টিমেন্ট কিংবা ধর্মীয় আমাদের যে সাধারণ আমাদের যে নীতি নৈতিকতা মূল্যবোধ চিন্তাভাবনা এটার সাথে একটা এক্সট্রিমিস্ট গ্রুপও আবার আমাদের কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মের আমরা লক্ষ্য করছি তাদের মধ্যে কনফ্লিট ক্রিয়েট করে যেই চেষ্টাগুলো ইতোমধ্যেই আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে পার্বত্য চট্টগ্রামে দেখেছি সেখানে একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল আমাদের ভাই আলিফকে আমরা হারিয়েছি ঘটনা ওই খুনি এবং ফ্যাসিস্টরা নীল নকশা করে এই ঘটনা ঘটিয়েছে সেটা কিন্তু আমরা ধৈর্যের পরিচয় দিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছি সো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই স্ট্র্যাটেজিক এবং কৌশলগত জায়গা থেকে মনে করি ভূ রাজনৈতিকভাবে চট্টগ্রামকে যদি আমরা নিরাপদ রাখতে পারি আমরা বাংলাদেশকে নিরাপদ রাখতে পারি সেই জায়গায় অন্তত যখন আমার সার্বভৌমত্বের প্রশ্ন আসবে যখন আমার রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্রের প্রশ্ন আসবে তখন যেন আমরা দল মত ধর্ম বর্ণ সব কিছু নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকি এই আমাদের জায়গা থেকে

এই বিষয়গুলো আমাদের সংস্কৃতির অন্তর্ভুক্ত আপনারা দেখবেন আমাদের মায়েরা বোনেরা বাসায় বসে বসে টিভি সিরিয়াল দেখে বাংলাদেশে যে বিদেশি চ্যানেলগুলো নাইনটি পার্সেন্টের অধিক হচ্ছে ভারতীয় চ্যানেল আপনি একইভাবে বিপরীত দেখেন ভারতে বাংলাদেশের একটি চ্যানেলও তারা প্রচার করতে দেয় না এখন আমরা আমাদের পারিবারিক যে মূল্যবোধ মেলামেশা সম্পর্ক এগুলোতে ধীরে ধীরে ফাটল দেখি ভাঙন দেখি আপনি দেখবেন ও স্টার জলসা থেকে শুরু করে স্টার প্লাস যত চ্যানেল রয়েছে এখানে যত পারিবারিক শো দেখানো হয় এগুলো পারিবারিক শো নয় এগুলো হচ্ছে পারিবারিক শো এর নামে পারিবারিক দ্বন্দ্ব কলহ বিশৃঙ্খলা গুটিবাজি কুট নামি এসব দেখানো হয় এবং এই জিনিসগুলো প্রত্যেকটি পরিবারে আমাদের চিন্তা যত ভালোই হোক না কেন ধীরে ধীরে আমাদের মনস্তত্বে প্রভাব ফেলে আমার সম্পর্কে কাউকে যখন একটা কথা একবার বলা হয় তার সাথে আমার সম্পর্ক যত ভালোই থাকুক না কেন একবারে প্রভাবিত না হলে যখন এটা দশ বার বিশ বার পঞ্চাশ বার বলা হয় বছরের পর বছর ধরে বলা হয় এটা আমার মনস্তত্বের প্রভাব থাকে এই প্রভাবটা বিগত ষোলো বছরে কালচারাল উইং ভারত আওয়ামী মাধ্যমে বাংলাদেশে স্ট্যাবলিশ করেছে সো আমাদের এখন গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে বাংলাদেশের যে কালচার বাঙালি হিসেবে আমাদের যে কালচার বাংলাদেশি হিসেবে নাগরিক হিসেবে আমাদের যে কালচার এই কালচারটুকুকে সংরক্ষণ করে যেগুলো অপসংস্কৃতির নামে যে সকল আধিপত্য আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে ধীরে ধীরে নিজেদেরকে সেগুলো থেকে মুক্ত করা এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে ভারত আওয়ামী লীগের মাধ্যমে আমাদের উপরে এই সফট পাওয়ার অ্যাপ্লাই করেছে এতদিন ধরে আমাদের আগে এই সফট পাওয়ার নিজেদের এমন যেটা আমাদের সক্রিয় আমাদের সেটা আগে নতুন করে আমাদের তৈরি করার প্রসেসে যেতে হবে এমন অনেক মানুষ রয়েছে যারা মুভি দেখে এই মুভিকে এতদিনে এই মুভিগুলোতে ভারতের আধিপত্য দেখানো হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের বিশাল বড় সংগ্রামের ইতিহাস দেখানো হয়েছে যারা ওই মুভির অডিয়েন্স তাদেরকে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে অন্য একটা কালচার ধরেন কবিতা আবৃত্তি দিয়ে তাদের কাছে পৌঁছাতে পারবো না সো আমাদের তাদের জন্য ওই ধরনের একটা মুভি তৈরি করতে হবে যেখানে দেখানো হবে যে তারা আসলে কিভাবে আমাদের উপরে আধিপত্যবাদ প্রতিষ্ঠা করেছে কিছু মিথ্যা ভিত্তির উপরে দাঁড়িয়ে সো আমাদের এই কালচারের যে প্রত্যেকটি হুই আমরা যেন আমাদের জায়গা থেকে এখন থেকে এই কাজগুলো করি আমরা যেন আমাদের ইয়াং জেনারেশনের কাছে সহজ ভাষায় বইয়ের মাধ্যমে হোক কোনো একটা মুভির মাধ্যমে হোক কোনো একটা নাটকের মাধ্যমে হোক বড় একটা ওয়াজ মাহফিলের মাধ্যমে হোক এরকম আলোচনা গোল টেবিল বৈঠকের মাধ্যমে হোক যেই অডিয়েন্স যেই জায়গাটাকে গ্রহণ করবে যেভাবে গ্রহণ করবে সেই উইংগুলোতে যেন কাজ করা শুরু করি আমরা মনে করি আগামীর বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ইয়াং জেনারেশনকে ইউনাইটেড করার জন্য মোটিভেট করার জন্য এটা অনেক বড় একটা ইনভেস্টমেন্ট এবং এই ইনভেস্টমেন্টটা যেন আমরা আমাদের জায়গা থেকে এখন থেকে নতুন করে শুরু করার চেষ্টা করি বাংলাদেশের চারপাশে যে দেশগুলো রয়েছে ভারত ব্যতীত এমন একটা দেশ নেই যে দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক একটা নেপাল বলি ভারত বলি মিয়ানমার বলি চায়না বলি আমরা শ্রীলঙ্কা বলি কোনো দেশের নেই তো সেই জায়গা থেকে এতদিন আমাদেরকে যখন দাস করে রাখা হয়েছিল তখন এটি আমরা হয়তো আমাদের জায়গা থেকে মেনটেন করেছি কিন্তু এটা থেকে এই শেকল থেকে আমরা এখন বের হয়ে আসতে চাই এবং আমরা শুধু ভারতকে স্পষ্ট একটা মেসেজ দিতে চাই যেই খুনি শেখ হাসিনা দুই হাজার মানুষকে খুন করেছে যেই খুনি হাসিনাকে বাংলাদেশের মানুষ উদ্ধার করেছে বিতাড়িত করেছে তাকে আশ্রয় দিয়ে পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিপক্ষে আপনার অবস্থান করছে এটা আপনাদের পররাষ্ট্রনীতির অনেক বড় একটা দুর্বলতা আমরা মনে করি হাসিনার জায়গা যেখানে বাংলাদেশের ওই বিচারের মঞ্চ সেখানে তাকে পাঠানোর জন্য আপনার ব্যবস্থা করুন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশের সাথে ভারতের প্রত্যেকটি সম্পর্ক ভারত বাংলাদেশকে কাজের মাধ্যমে যেভাবে ট্রিট করছে তার উপরে নির্ভর করবে এই সম্পর্ক যদি শোষণের হয় আধিপত্যবাদের হয় তাহলে এই সম্পর্ক খুব একটা স্থায়ী হবে না যদি এই সম্পর্ক সম্মানের হয় সমতার হয় সার্বভৌমত্ব বজায় রাখার হয় তাহলে আগামী যে আমাদের সম্পর্ক সেই সম্পর্ক টিকে থাকবে এবং আমরা শুধু একটি জিনিসই বলি ধর্মীয় মতবাদকে পুঁজি করে যেই আধিপত্যবাদ ভারত করার চেষ্টা করছিল এবং সেটা থেকে বের হয়ে এসে যেই অসংখ্য আধিপত্যবাদ কায়েম করে এবং ডমিনেট করে এই অঞ্চলে ভারত পরাশক্তি হয়ে উঠতে চায় এই নীল নকশা শুধু বাংলাদেশ নয় এই অঞ্চল এই উপমহাদেশ এই রিজিয়নের যে আগামীর প্রজন্ম তারা এগুলোতে আর বিশ্বাস করে না সো আমরা আপনাদেরকে সহ পুরো বাংলাদেশকে অনুরোধ করবো শুধু ভারত নয় পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকুক এবং এটি প্রয়োজনে আমরা আমাদের জীবনের বিনিময়েও আমাদের দেশের আমাদের মানুষের সার্বভৌমত্ব রক্ষা করব এবং আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম এই লড়াই ঐক্যবদ্ধভাবে লড়বে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি কেউ আমাদেরকে বিন্দুপাত্র টলাতে পারবে না ইনশাআল্লাহ আমাদের দেখা হবে হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয় ইনকেলব জিন্দাবাদ গুল টেবিল বৈঠকে উপস্থিত শ্রদ্ধাবাচন ব্যক্তি করব সবাইকে আমার পক্ষ থেকে সারাম জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে জুলাইয়ের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি তো এখানে বলা হয়েছে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধে চট্টগ্রামের আঞ্চলিক সমস্যার সমাধান ও বৈষম্যহীন কল্যাণ জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক বাংলাদেশের মানুষের বিগত ষোলো বছর যে এই বাংলাদেশ চলেছে যাদের প্রেসক্রিপশনে এই বাংলাদেশ চলেছে তাদের প্রেসক্রিপশনে এই বাংলাদেশ আর চলবে না অর্থাৎ ভারতীয় যেই আধিপত্য ছিল হিন্দুস্তানের যেই আধিপত্য ছিল দিল্লির যেই প্রেসক্রিপশনে বাংলাদেশ এতদিন চলেছে সেই বাংলাদেশ এখন আর তাদের প্রেসক্রিপশানে চলবে না এই বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে এই বাংলাদেশ চলবে বাংলাদেশের সিদ্ধান্তে আমরা পরিষ্কারভাবে বলতে চাই সার্বভৌমত্ব সীমানা মা মাটির প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধ এবং ঐক্যের বিকল্প নাই আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানে আমাদের হাজারো ভাই শহীদ হয়েছে এখনো অনেকেই অসুস্থ অবস্থায় আছে হসপিটালের বেডে অথবা কাটটাচ্ছে আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করি আমরা পরিষ্কারভাবে বলতে চাই শুধুমাত্র একটা চেয়ারের পরিবর্তনের জন্য এই অভ্যুত্থান হয়নি এই অভ্যুত্থান হয়েছে এই দেশের মানুষের আখা আশা আঙ্কার বাস্তবায়নের জন্য আমরা যেই কথাটি এখন বলছি সেটি হচ্ছে সংস্কার এবং বিচার ধরেন আপনার ছেলেকে বা আপনার সন্তানকে যদি কেউ হত্যা করে যদি কেউ মেরে ফেলে আপনি তাকে কি ছেড়ে দিবেন এভাবে এটা কি আদৌ সম্ভব আপনারা যারা রাজপথে ছিলেন আপনারা দেখেছেন আপনাদের কত সন্তানকে কুপিয়ে হত্যা করা হয়েছে বুলেট বিদ্ধ করা হয়েছে গুলি করে মেরে ফেলা হয়েছে আমরা মনে করি যে দুই হাজার পরিবার তাদের সন্তানদেরকে হারিয়েছে শুধুমাত্র এই দুই হাজার পরিবারই হারায়নি আমি মনে করি এই দুই হাজার সন্তান তারা আপনাদেরও সন্তান কারণ বুলেটের নাম লেখা ছিল না আপনার এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই রাজপথে ছিলেন অথবা আপনাদের সন্তানরা রাজপথে ছিল যেই বুলেটের নাম লেখা ছিল না সেই বুলেট আপনার সন্তানের বুকেও লাগতে পারতো আপনার বুকেও লাগতে পারত তাই আমরা মনে করি যারা শহীদ হয়েছে প্রত্যেকেই এই বাংলাদেশের সন্তান এখানে যারা উপস্থিত প্রত্যেকেই হত্যাকারীকে কখনো মাফ করবেন না যদি আপনারা মনে করেন তারা আপনাদের সন্তান যারা শহীদ হয়েছে অবশ্যই তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশকে যেই স্বপ্ন নিয়ে যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সন্তানরা রাজপথে নেমেছিল সেই আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে আপনাদের গাইডলাইন আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই জন্য আমাদের যে জাতীয় ঐক্য আছে সেই বিকল্প নাই আমরা মনে করি খুনি হাসিনার ব্যাপারে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই বাংলাদেশে আমাদের কোনো প্রতিপক্ষ নাই শুধুমাত্র একটা প্রতিপক্ষ সেটা হচ্ছে খুনি হাসিনা এবং পেসিবাদী দল আওয়ামী লীগ তাদের যারা পুনর্বাসন করবে এবং যারা তাদের পক্ষ হয়ে কথা বলবে সুশীলতা দেখাবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকতে হবে কারণ তারা যদি আবার ফিরে আসতে চায় এবং বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি তারা ফিরে আসার চেষ্টা করছে আমরাও পরিষ্কারভাবে বলতে চাই হয় তারা থাকবে নয়তো বা আমরা থাকবো যদি তারা থাকে তাহলে আপনাদের সন্তানটা থাকতে পারবে না তাই আপনাদের নিজেদের সন্তানদের রক্ষাটা এবং বাংলাদেশকে রক্ষার্থে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে শহীদদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের ঐক্যের বিকল্প নাই সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনকিলাব জিন্দাবাদ বিপ্লবের একজন অন্যতম সিপাহসালার জনাব হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহে চরমনা নাহমদুল্লাহ আল্লাহ রসুল হিকিম সময় একেবারেই নেব না ভারত বিরোধী কথা হয়েছে তেপ্পান্ন বছর যারা শাসক ছিল সবাই ভারতের গোলামি করেছে আসলে যারাই শাসক ছিল এবং যারা ক্ষমতায় যাওয়ার চিন্তা করতেছে তারাও ভারতের দালালে শুরু করেছে অলরেডি আর বাংলাদেশের তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা কেউ এই জনগণের আশা এবং আকাঙ্ক্ষার পুনরাবৃত্তি ঘটাতে পারেনি আমি আজকে গোল টেবিল বৈঠক থেকে শুধু একটা প্রস্তাব দিতে চাই যে শিক্ষার মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে ধ্বংস করা হয়নি এখন যদি বলেন যে আপনি ইসলামী শিক্ষা দিবেন মধুর সাথে যদি আপনি বিষ মিশ্রণ করেন সেই কোনো কাজ হবে না শুধু ইসলামী শিক্ষা দিলেই হবে না বরং এই শিক্ষা যা সাজানো হয়েছে এর কোন অংশ আপনি বাদ দিবেন কয়লার কোন অংশ আপনি কালো যদি প্রশ্ন করেন যে তেতুলের কোন অংশ চুকা মিষ্টির কোন অংশ মিষ্টি এই প্রশ্নের জবাব যেন সমাংশ এই বিগত দিনের যে শিক্ষা কারিকুলাম সাজানো হয়েছে এর প্রত্যেকটা বই বাদ হবে নতুন ভাবে বই সাজাতে হবে নয়তো আন্দোলন ব্যর্থ হবে আর একটা কথা হলো এই ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই জুলাই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের পাঁচই জুলাই থেকে শুরু করেছে চৌঠা আগস্ট শাহবাগে আমি বলেছিলাম বিকালে যে আগামী পাঁচ তারিখ গণনগর জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি কৃষ্ণা কাকতালীয় ভাবে সেই পাঁচ তারিখই দখল হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলন খবর নেয় না যে তারা কোথায় আছে কি করবে কি করতেছে আজকে বাংলাদেশে এত পরিবর্তন হয়েছে আমি প্রশ্ন করি ইসলামী আন্দোলনের সাথে কি পরামর্শ করা হয়েছে অথচ যারা যে সমস্ত দলের মহাসচিব ঘোষণা দিয়েছে সম্পৃক্ত নই তাদের হুকুম চলতে ঝাঁপিয়ে পড়েছিলাম গুলির সামনে খবরও নেই তো বৈষম্য শুরু হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন তো বৈষম্য এখান থেকে শুরু হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি এখান থেকে বৈষম্য শুরু হয় মনে রাখতে হবে প্রথম চিত্র হয় সেখান থেকে প্রণয় সৃষ্টি হয় ইসলামী আন্দোলনকে যদি বৈষম্য বিরুদ্ধে আন্দোলন গুরুত্ব না দেয় তাহলে ইসলামী আন্দোলনের প্রথম তাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হবে এবং রাখতে হবে ইসলামী আন্দোলন সময় সত্য এবং সঠিক কথা বলে আসছে বলতে থাকবে বলবে ইনশাআল্লাহ আমরা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয় ভাবে ভাবে বাংলাদেশের অন্য কোন দল ব্যানার নিয়ে এবং আমাদের পর্যায়ে কোন লিডার এই বৈষম্য বিরুদ্ধে আন্দোলন অংশগ্রহণ করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের পর্যায়ে লিডার যারা নিজেদের নাম ব্যক্ত করতে লজ্জা পেয়েছে ব্যক্ত করে নেই তাদের গুরুত্ব দেন আর বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী কথা বলবেন এটা হয় না আসেন শিক্ষা সাংস্কৃতি করি এ দেশের আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেবেন